সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামের সাথে আছে আমি পলি রানি। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে ছাত্র জনতার উপর গুলির মোট 3 লাখ রাউন্ড। এছাড়াও রয়েছে রাজশাহীতে সমাজ সচেতনতার বার্তা দিচ্ছে পূজা মণ্ডপগুলো, আজ মহা অষ্টমী। রয়েছে শিক্ষা খাতে গুরুত্বপূর্ণ পদ শূন্য থাকায় ব্যাহত হচ্ছে কাজের গতি। সোনালী সংবাদের শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে গোদাগাড়িতে 3 শিশুসহ 7 জনের মৃত্যু, রাজশাহী অঞ্চলে পৃথক দুর্ঘটনা। রয়েছে মহাদেবপুরে হাসপাতালে দুদকের অভিযান। সোনালী সংবাদের শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় শিরোনাম করেছে গোদাগাড়িতে 3 শিশুসহ 7 জনের মৃত্যু, রাজশাহী অঞ্চলে পৃথক দুর্ঘটনা। রয়েছে মহাদেবপুরে হাসপাতালে দুদকের অভিযান, ওষুধ বিলিতে অসঙ্গতি, অপরিচ্ছন্ন রান্নাঘর। এছাড়াও 5 ঘন্টা পর উত্তরবঙ্গের ট্রেন চলাচল স্বাভাবিক। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সানশাইন। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে রাজশাহী বিভাগে 25% মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। এছাড়াও বরেন্দ্র অঞ্চলে টেকসই ধান উৎপাদন বিষয়ক কর্মশালা। রয়েছে পূজা মণ্ডপ পরিদর্শনে বিএনপি নেতা মিলু ও বুলবুল। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সানশাইন শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে মালিক পক্ষের ধর্মঘট প্রত্যাহার, শ্রমিকদের শুরু। এছাড়াও খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে এশিয়া কাপ 2025 পুরস্কার কারা পেলেন। রয়েছে এসিডির আয়োজনে শিশু সুরক্ষা বিষয়ক গণমাধ্যম সংলাপ অনুষ্ঠিত। সর্বশেষ আমার কাছে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে মালিকদের বাস চালুর ঘোষণা, এবার শ্রমিকদের না। খেলার সময় পুকুরের পানিতে পড়ে 4 শিশুর মৃত্যু। রয়েছে সপ্তমীতে নবপত্রিকা স্থাপন, মহা অষ্টমীতে কুমারী পূজা। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে বরেন্দ্র অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠছে উন্নত জাতের ফুলকপি চাষ। এছাড়াও ব্যক্তি উদ্যোগে ঈশ্বরদী পৌর স্টেডিয়াম সংস্কার। এছাড়াও আরও রয়েছে বাঘায় পুকুরে বিষ প্রয়োগে মাছ নিধন। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন।